দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। জোরে দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। বাংলার নীল আকাশে মনোরঞ্জনে বাতাসে, বাংলার নীল আকাশে মনোরঞ্জনে বাতাসে, লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা। স্বাধীনতার স্মৃতি নিয়ে, স্বাধীনতার স্মৃতি নিয়ে উড়ে সবুজ মাঠে রঙিন রঙিন। দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। জোরে বলতে হবে, প্রাণ খুলে জোরে। দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। সবাই দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। বাংলার নীল আকাশে মনোরঞ্জনে বাতাসে, বাংলার নীল আকাশে মনোরঞ্জনে বাতাসে, লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা। স্বাধীনতা পেয়েছি মুক্তির সংগ্রামে ঢেলেছি বুকের তাজা রক্ত, এ মাটির প্রেমে তাই প্রাণপণে লড়ে হয় অর্জিত এই মানচিত্র। স্বাধীনতা পেয়েছি মুক্তির সংগ্রামে ঢেলেছি বুকের তাজা রক্ত, এ মাটির প্রেমে তাই প্রাণপণে লড়ে হয় অর্জিত এই মানচিত্র। ঠিক না? স্বাধীনতা পেয়েছি মুক্তির সংগ্রামে ঢেলেছি বুকের তাজা রক্ত, এ মাটির প্রেমে তাই প্রাণপণে লড়ে হয় অর্জিত এই মানচিত্র। শহীদের রক্তে মাখা আমার দেশের পতাকা, পতাকা শহীদের রক্তে মাখা আমার দেশের পতাকা, পতাকা। দেশপ্রেমী মানে রঙ্গ, দেশপ্রেমী মানে রঙ্গ, তাই ভালোবাসবো চিরদিন। দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। জোরে দেবনা দেবনা দেশ দেবনা দেবনা দেশ কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন।
সাহসী মায়ের সন্তান মোরা দেশকে ভালোবাসি চিরদিন নিশ্চয়। শত্রু এলে তাই লড়তে জানি মোরা, রণাঙ্গনে থাকি নির্ভয়, ঠিক না? সাহসী মায়ের সন্তান মোরা দেশকে ভালোবাসি চিরদিন নিশ্চয়। শত্রু এলে তাই লড়তে জানি মোরা, রণাঙ্গনে থাকি নির্ভয়। একাত্তরের স্মৃতি মাখা আমার দেশের পতাকা, পতাকা, একাত্তরের স্মৃতি মাখা আমার দেশের পতাকা, পতাকা, পতাকা দেশের মানে রাখবো, পতাকা দেশের মানে রাখবো। এ ধরার বুকে রব যতদিন, যতদিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। বাংলার নীল আকাশে মনোরঞ্জন বাতাসে, বাংলার নীল আকাশে মনোরঞ্জন বাতাসে, লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা, লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা। স্বাধীনতার স্মৃতি নিয়ে, স্বাধীনতার স্মৃতি নিয়ে উড়ে সবুজ মাঠে রঙিন রঙিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। বাংলার নীল আকাশে মনোরঞ্জন বাতাসে, বাংলার নীল আকাশে মনোরঞ্জন বাতাসে, লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা, লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনো দিন।